নমস্কার বন্ধুরা, মা বেটি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো গোলাপজাম। তা মেলা দিন পরে বানাচ্ছি, আমি এতদিন বানাই নাই। আমার পায়ে অনেক ব্যথা, দো পায়ে, তাই জন্য আমি রেসিপি বানাইতে পারি নাই। তা আজকে তো বানানো শুরু করতেছি। তা চলেন আজকে গোলাপজাম বানাই। এই যে আমি গোলাপজামের প্যাকেট নিয়ে নিছি, এই যেটা 500 গ্রাম আছে। আর এর সাথে এই যে 5টা 10 টাকা দামের দুধ পাউডারের প্যাকেট নিয়ে নিচ্ছি, এগুলো এর সাথে মিক্স করব। তো চলেন পহলে মিক্স করে নিই। এই যে গোলাপজামের প্যাকেটের পাউডারটা ঢেলে নিচ্ছি আমি। এই যে আমি দুধ পাউডারের প্যাকেট 5টা কাটিয়ে নিয়েছি, এখন এর সাথে মিলাই নেবো। সব দুধ পাউডার এর ভিতর ঢেলে দেবো। 10 টাকা দামের 5টা প্যাকেট নিয়ে নিছি। এখন বন্ধুরা এটা ভালো করে মিক্স করে নেব, দুধ পাউডার দিয়ে আর এই গোলাপ জামের প্যাকেটের পাউডার দিয়ে ভালো করে এটা দুটোটা মিক্স করব। দলা দলা না থাকে, পুরো সুন্দর করে মিক্স করে নেব। দুধটাও ভালো করে মিক্স হয়ে যাবে এর সাথে। এই যে আমার এটা সুন্দর করে এই যে মিক্স করা হয়ে গেছে। এই যে আমি এখন এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এটা অল্প অল্প দুধ দিয়ে মাখাই নেবো। এই যে আমি গ্লাসে দুধ নিয়ে নিয়েছি, দুধ আমার যেটুক লাগবে সেইটুক দুধ দিয়ে এর ভিতর দেবো। অল্প অল্প দুধ দেবো, অল্প অল্প দুধ দিয়ে মাখাবো। দুধ দিয়েও মাখান যায়, জল দিয়েও মাখান যায়। দুধ দিয়ে মাখাইলে টেস্টটা ভালো আসে। এই দেখেন, এই যে আমি এরকম করে মাখাই নিছি। এই যে আর এতে আর অল্প একটু দুধ দেবো, আর একটু নরম করব। যেরকম রুটি বানানোর আটার ডোল বানায় না, ওরকম করে ছেনে নিছি ভালো করে আমি।
এই যে আমার ভালো করে ছানা হয়ে গেছে। আমি এটা এখন 10 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এটা একটু ভালো করে ভিজে যাবে, ফুলবে ভালো, তো গোলাপ জাম করা ভালো হবে। এই জন্য এটা এখন 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে বন্ধুরা, আমি চাশনিটা আগের থেকে বসাই দিয়েছিলাম, চাশনিটা আমার হয়ে গেছে। এখানে দিছি আমি 1.5 কেজি চিনি আর 2 লিটার জল আর 4-5টা এলাইচি দিয়ে চাশনিটা এই যে ভালো করে বানাই নিছি। চাশনিটা আমার জাল হয়ে গেছে। ওই যে ঢাকা দিয়ে রেখে দিছি। এই যে বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রাখছিলাম। এখন এই গোলাপ জাম কটা বানাই নেবো। এই যে কি সুন্দর ভিজে গেছে, এই যে কত সুন্দর হয়েছে। আমি গোলাপ জাম বানাই নেবো। একটু নিচে বড় বড় করে বানাবো, গোল করে করে নেবো, এরকম করে করে সব কটা বানাই নেবো। এই যে আমি একটা বানাই নিছি, এরকম করে সব কটা বানাই নেবো। এই যে বন্ধুরা, এই যে আমার সব কটা বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। আগের থেকে আমি ঘিটা কড়াইতে দিয়ে গ্যাস চালু করে রাখছিলাম, ঘিটা গরম হয়ে গেছে। কম আঁচে ভাজবো, কম আঁচে না ভাজলে উপরের থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই কটা কটা করে দেবো, আর বেশি দেবো না, বেশি দিলে আবার ফেটে ফেটে যাবে। কম আঁচে এরকম নাড়া দিয়ে দিয়ে আরামসে ভেজে নেবো। এই দেখেন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠতেছে, এই যে মস্ত সুন্দর ফুলে উঠতেছে। আর আমি অনেক কম আঁচে ভাজবো, বেশি আঁচে ভাজা যাবে না। এরকম বারবার নাড়া দিয়ে দিয়ে কম আঁচে ভেজে নেবো। অনেক সুন্দর ফুলে ফুলে উঠতেছে, বড় বড় হয়ে গেছে ফুলে। এই দেখেন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে গেছে, এই গোলাপ জাম কটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই কটা নামাই নেবো। এই যে আমি এই সব কটা নামাই নেবো। আর এখন আমি এগুলো গরম গরমে শিরার ভিতরে দিয়ে দেবো। এই যে গরম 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 শিরার ভিতরে এই সব কটা দিয়ে দিচ্ছি। এখন আমি বাকি কটা ভেজে নেবো। ঢাকা দিয়ে রাখবো, এর ভিতর ভালো মতো এই চিনির শিরাটা ঢুকে যাবে।
বাকি কটা আমি সব বন্ধুরা একবারে ভেজে নেবো। এই যে কটা দিছি, আর একবার দিলে হয়ে যাবে। এই যে বন্ধুরা আমার সব গোলাপ জাম কটা ভাজা হয়ে গেছে। এই যে এই কটাই পুরো লাস্ট ছিল, আর আমি নামাইয়ে কটা শিরার ভিতরে দিয়ে দেবো। দেখেন কত সুন্দর গোল গোল ভাজা হয়েছে, কত সুন্দর গোল গোল হয়েছে, আর কালারটাও সুন্দর হয়েছে। এখন আমি এই কটাও শিরার ভিতরে দিয়ে দেবো। আর এই কটা একটু দাবাই দাবাই দেবো যাতে শিরা ঢুকে যায়। এখন একটু 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই দেখেন বন্ধুরা, এই যে আমার গোলাপ জামটা বানানো হয়ে গেছে। আর দেখে বলবেন এই যে গোলাপ জামটা কেমন বানানো হয়েছে। আর আপনারাও এরকম বানায় খাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখেন গোলাপ জামগুলো একদম নরম তুলতুল তুলতুল হয়েছে, সব গোলাপ জাম কটা নরম হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখানে ভিডিওটা সমাপ্ত করছি।